আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো এমবিবিএস এবং বিডিএস মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবার একসাথে হয়েছে এবং এর পরবর্তী সময়ে যারা চান্স পেয়েছো তাদেরকে শুভকামনা এবং যারা চান্স পাওনি তাদের জন্য শুভকামনা, কারণ তারাও বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে এবং ডেন্টাল ইউনিটে এবং ডেন্টাল কলেজে তোমাদের নিজ নিজ প্রাপ্ত নাম্বার অনুযায়ী ভর্তি হতে পারবে। তো আজকে কথা বলবো হচ্ছে যে এমবিবিএস এবং বিডিএস নিয়ে মূলত। তো অনেকেরই ধারণা থাকতে পারে যে এমবিবিএস কে আমরা সবসময় উঁচু করে দেখি, বিডিএস কে আমরা নিচু করে দেখি। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি সত্য কথা, বিডিএস কে একটু নিচু করে দেখে। তবে আজকে আমরা এই বিডিএস পড়ে তুমি কি কি করতে পারবা এটা নিয়ে মূলত তোমার সাথে কথা আমার। হ্যাঁ, তো প্রথমে যদি আসি যে ধরো তুমি BDS bachelor of dental surgery শেষ করে ফেলছো, এরপরে তোমার কাছে কি কি অপশনস রয়েছে বা তুমি তোমার ক্যারিয়ারটাকে কোন দিকে এবং কিভাবে মুভ করতে পারবে বা তোমার সামনের পথগুলো আসলে কেমন হবে। তুমি বিডিএস শেষ করার পরে অ্যাজ ইউজুয়াল তুমি প্রাইভেট প্র্যাকটিস করতে পারবা। প্রথম কথা হচ্ছে এটা, তুমি নিজের একটি চেম্বার করে কিংবা অন্য কারোর চেম্বারে তুমি প্রাইভেট প্র্যাকটিস শুরু করতে পারবা, এক। তারপরে সেকেন্ড হচ্ছে তুমি বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালের যে ডেন্টাল ইউনিটগুলো রয়েছে সেই ডেন্টাল ইউনিটে অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে তুমি জয়েন করতে পারবে। হোক জুনিয়র কনসালটেন্ট, অ্যাজ ইউজুয়ালি প্রথমে ঢুকলে তুমি অবশ্যই জুনিয়র কনসালটেন্ট হিসেবেই নিজের আত্মপ্রকাশ করতে পারবে। তারপর রয়েছে হচ্ছে বিশেষজ্ঞ হতে চাও কিংবা আরো উচ্চ শিক্ষা নিতে চাও, সেই ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল এমবিবিএস এর মতোই বিডিএস এও এফসিপিএস রয়েছে, এমএস এমডি কোর্স রয়েছে, তারপরে হচ্ছে MPH masters of public health তো রয়েছে। সো তুমি তো দেখতেই পারছো যে অ্যাজ ইউজুয়াল এমবিবিএস এর মতোই বিডিএস এও সেম কোর্স রয়েছে। কিছু কিছু কোর্স হয়তো বা এমবিবিএস দের জন্য একটু মানে একেবারে স্পেসিফিক। এছাড়া যে কোর্সগুলো রয়েছে আমরা বিশেষজ্ঞ হওয়ার জন্য যা যা প্রয়োজন মূলত সবগুলোই আমরা হতে পারবো। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে বা আর্মি কোরে বিডিএস এর একটি পার্ট রয়েছে। এছাড়াও তুমি কিন্তু দেশের বাইরেও মুভ করতে পারবা, যেমন ওমানের জন্য ওএমএসবি রয়েছে, দুবাইয়ের জন্য ডিএইচএ রয়েছে, ইউকের জন্য ওআরই রয়েছে। এইসব দেশে dentistry as a dental surgeon হিসেবে তুমি নিজের আত্মপ্রকাশ করতে পারবা। তো আমি যদি বলতে চাই যে তুমি যদি ডেন্টালে ভর্তি হতে চাও আলটিমেটলি, এবং এখানে তুমি কেন আসবে এবং তোমার গোলটা কেমন হওয়া উচিত বা এখানের সুযোগ সুবিধাটা কি, বা অ্যাজ এ ডেন্টাল সার্জন কিংবা ডেন্টিস্ট হিসেবে তোমার ক্যারিয়ারটা কেমন হবে বা কেন এটা আসলেই কি ভালো, এই যে যে সকল প্রশ্নগুলো রয়েছে এগুলোর অ্যান্সারগুলো এরকম হবে যে চাহিদার যদি ব্যাপারটা আমি বলি যে দিন দিন কিন্তু মানুষ এখন আপডেট হচ্ছে, তারা তাদের দাঁত নিয়ে আগে যেমন বেখেয়ালি ছিল, কিন্তু এখন দেখো আমি কথা বলছি, আমার দাঁতগুলো দেখা যাচ্ছে, তুমি কারোর সামনে কথা বলবে দাঁত দেখা যাচ্ছে, এখন সামনে একটা দাঁত নাই, তুমি কথা বলতে গেলে অবশ্যই তোমার একটু আনইজি ফিল হবে, কিংবা যার সাথে কথা বলতেছো সেও ভাববে, তোমাকে জাজ করা শুরু করবে যে আয় হায় এই লোকটার দাঁত নেই। সো দিন দিন মানুষ কিন্তু আপডেট হচ্ছে এবং মানুষের সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। সো সেই সকল বিষয়গুলো নিয়েও ডেন্টিস্ট্রি আগামীর জন্য খুব ভালো একটি হতে পারে অ্যাজ এ ডক্টর হিসেবে। তারপর রয়েছে হচ্ছে তোমার কাজের সময়। তুমি একটা তো ধরো তুমি কোনো একটি সরকারি কিংবা বেসরকারি মেডিকেল কলেজে কিংবা কোনো সরকারি হসপিটালের কোনো ডেন্টাল ইউনিটে কাজ করো, সে কাজের একটা সময় থাকবে। সেই সময় ছাড়াও তুমি যদি ইভিনিংয়ে তুমি তোমার নিজের এলাকায় বা তুমি কোনো ডেন্টাল চেম্বারে নিজেও প্রাইভেট প্র্যাকটিস করতে পারতেছো। তারপরে হচ্ছে সম্মান, এটা what ever MBBS R BDS, তুমি একজন ডক্টর, প্রথম কথা হচ্ছে এটা। অবশ্যই তোমার আত্মপ্রকাশ ঘটতেছে কি এর মাধ্যমে, একজন ডক্টর হিসেবে তোমার আত্মপ্রকাশ ঘটতেছে। তো এখন আসি মেইন হিসেবে যে এমবিবিএস এবং বিডিএস কে মানুষ কেন এত নিচে করে বা বিডিএস কে এমবিবিএস এর তুলনায় কেন নিচে করে, আমি বুঝি না। তো তুমি কোনোভাবেই কিন্তু এমবিবিএস এর সাথে তুলনা করে নিজেকে ডাউন ভাবতে পারো না, কিংবা কেউ যদি তোমাকে বলে যে হায় তুমি কেন বিডিএস এ ভর্তি হইলা, কেন এমবিবিএস এ ভর্তি হইলা না, সবকিছু মিলিয়ে তোমাকে ডাউন করারই চেষ্টা করবে, আলটিমেটলি তোমাকে মোটিভেট কেউ করবে না। সো নিজের ডেন্টিস্ট্রি মূলত সবকিছুই নিজের হাতের কাজের উপরে। তুমি হাতের কাজ যদি ভালো থাকে তোমাকে ভালো পেশেন্ট আসবে, আর হাতের কাজ যদি ভালো না থাকে কিংবা তোমার প্র্যাকটিস যদি ভালো না থাকে, সে যদি একজন এমবিবিএস ডক্টর থাকে তার কাছেও কিন্তু কোনো পেশেন্ট যাবে না অ্যাজ ইউজুয়ালি। সো সবকিছুর উপরে তোমার ইফোর্টটা মেটার করে, সবকিছু মিলে তোমার ইফোর্ট ম্যাটার করে, তুমি কতটুকু ইফোর্ট দিতে পারতেছো এটাই আসলে দিন শেষে মানুষ দেখবে। সো এমবিবিএস বিডিএস এই দুইটাই হচ্ছে Bangladesh Medical and Dental Council অনুযায়ী অ্যাপ্রুভড, এবং এই দুই Bangladesh Medical and Dental Council অনুযায়ী এমবিবিএস এবং বিডিএস দুইজনই ডক্টর। সো আলটিমেটলি তোমার নিচে ডাউন হওয়ার কোনো কিছু নাই বা নিজেকে লো ফিল করার কিছু নাই, তুমি দিন শেষে একজন ডাক্তার, এটা তোমার মনে রাখতে হবে। ধন্যবাদ।